যদি কোনো মিস্ত্রি আমার তার অ্যালুমিনিয়াম বা লোহা ফায়ার প্রুফ না এটা প্রমাণ করতে পারে দুই লক্ষ টাকা পুরস্কার পাবে ইনশাল্লাহ মোটর ফ্রিজ ওভেন টোভেন আয়রন টোভেন মেনলেন ইউজ হয় এটা রেট হচ্ছে তেসরা এগুলো একশো বছর গ্যারান্টি সহকারে নিতে পারতে এটা তিন বাইশের রেট পরে হচ্ছে অনলি পনেরোশো টাকা পিতল স্ক্রু ও পিতল একটা পিন প্যাস একসাথে দোনোটা ইউজ করতে পারবেন এগুলো বাহাত্তর টাকা এটা হচ্ছে সিঙ্গেল সার্কিট ব্রেকার এম এম ব্র্যান্ডের এটা দুইশো নব্বই টাকা এটা এই যে ষোলো আর এম কেবল ষোলো আর এম কেবলের সাতটা তামা থাকবে অনেক মোটা মোটা এটা ফোর কিং এর রেট পরে হচ্ছে অনলি দুইশো আশি টাকা প্রবাসী ভাইদের জন্য জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে থাকি ইনশাল্লাহ এবং এটা গ্যারান্টি দিচ্ছি আমরা একশো বছরের দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের প্রতি আমি জানাই সালাম আসসালামু আলাইকুম আজকের ভিডিওটি একটু অন্যরকম হতে যাচ্ছে আজকে আমি গ্যাং সুইচ তার সার্কিট ব্রেকার সব আমার সম্পূর্ণ নিজস্ব ব্র্যান্ডের দেখাবো আপনাদেরকে তো আজকে আমি কথা বাড়াবো না ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন আমি এখনই সব রেট বলে দেবো এবং কোয়ালিটি সম্পর্কে জানাবো যেমন আমাদের ওয়ান পয়েন্ট থ্রি আর এম তিন বাইশ এটা হচ্ছে হানড্রেড পারসেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি এটা বাসাবাড়ি বিল্ডিং ওয়ারিংয়ের জন্য উপযোগী করে আমরা তৈরি করেছি এবং এটা সম্পূর্ণ ফায়ারপ্রুফ এটা তিন বাইশের রেট পরে হচ্ছে অনলি পনেরোশো টাকা আর আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ আর এম রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ আর এম হচ্ছে সাত তার ওয়ান পয়েন্ট ফাইভ আর এম আমরা বিক্রি করতেছি আপনার সতেরোশো চল্লিশ টাকা এটা আমাদের এম এম ব্রান্ড এটা একশো বছর গ্যারান্টি তামা ফায়ারপ্রুফ করা তারপর রয়েছে আমাদের ওয়ান পয়েন্ট জিরো আর এম ওয়ান পয়েন্ট জিরো আর এম হচ্ছে বারোশো টাকা এটা ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি তারপর রয়েছে তিন ছত্রিশ মানে টু পয়েন্ট জিরো আর যেটাকে বলে এটা আপনার বাসাবাড়ি মোটর ফ্রিজ ওভেন টোভেন আয়রন টোভেন মিলেনি ইউজ হয় এটা রেট হচ্ছে তেইশশো টাকা দুই হাজার তিনশো টাকা যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে চার হাজার টাকা উনচল্লিশশো টাকা পরে এটা আমরা টু পয়েন্ট জিরো আর এম দিচ্ছি মাত্র তেইশশো টাকা তারপরে আছে টু পয়েন্ট ফাইভ আর এম টু পয়েন্ট ফাইভ আর এটা হচ্ছে সাতাইশশো আশি টাকা এগুলো কিন্তু সম্পূর্ণ তামা ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি হয়তো বা অনেকে মনে করতে পারেন এত কমে তার কিভাবে দিচ্ছে আমাদের খরচ কম আমরা সীমিত লাভে আমরা মাল বিক্রি করে থাকি এবং সারা বাংলাদেশে আমরা মাল সেল করে থাকি আপনারা অনলাইনে দেখেছেন যে আমরা অনেক ভিডিও করেছি এই অনলাইনের মাধ্যমে এই আমাদের এই ক্যাবস ইনশাল্লাহ অনেক সারা পেয়েছি তো টু পয়েন্ট ফাইভ আর এম সাতটা তামা থাকবে এটা হচ্ছে সাতাশো আশি টাকা তারপরে রয়েছে থ্রি পয়েন্ট জিরো আর এম মানে যেটাকে বলে সাত বাইশ আমাদের প্রত্যেকটা ক্যাবলি ব্র্যান্ডিং করে একবারে গজে গজে লেখা এবং স্টিকারও লেখা আছে সাত বাইশ থ্রি পয়েন্ট জিরো আর এম মানে সাত উনত্রিশ এটা রেট হচ্ছে অনলি তেত্রিশশো পঞ্চাশ টাকা তারপরে রয়েছে ফোর পয়েন্ট জিরো আর এম ফোর পয়েন্ট জিরো আর এম মানে ফোর আর এম যেটাকে বলে এটা এসিতে মেন লাইনে ব্যবহার হয় এবং এগুলো কিন্তু সম্পূর্ণ তামা আমাদের সব ব্র্যান্ডেরই কেবল তামা এবং ফায়ার প্রুফ এটা রেট হচ্ছে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা ফোর পয়েন্ট জিরো আর এম তো মজার বিষয় হচ্ছে বড় বড় ব্র্যান্ডের তুলনায় রেট কম এবং আপনারা এগুলো একশো বছর গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন এবং মিস্ত্রি যদি ভেজাল প্রমাণ করে এই আমরা ডিগিয়ার দিয়েছি ডাইরেক্ট একবারে যদি কোনো মিস্ত্রি আমার তার অ্যালুমুনিয়াম বা লোহা ফায়ারপ্রুফ না এটা প্রমাণ করতে পারে দুই লক্ষ টাকা পুরস্কার পাবে ইনশাল্লাহ তো ফোর পয়েন্ট জিরো আর এম দেখানোর পরে ফোর পয়েন্ট ফাইভ আর এম মানে সাত বিশ ফোর পয়েন্ট ফাইভ আর এম সাত বিশ তিরিশ এটা এসিতে মেন লাইনে ব্যবহার হয় এটা রেট হচ্ছে অনলি চার হাজার নয়শো টাকা ফোর পয়েন্ট ফাইভ সাত বিশ এটা হচ্ছে আপনার অনলি চার হাজার নয়শো টাকা তারপর রয়েছে সিক্স আর এম কেবল সিক্স আর এম যেটা আপনার এটো লাইনে ব্যবহার হয় এটা রেট হচ্ছে ছয় হাজার টাকা সিক্স আর এম কেবল এগুলো সম্পূর্ণ ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি তারপরে রয়েছে সেভেন আর এম সেভেন আর এম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা আর টেন আর এম হচ্ছে আমাদের বারো হাজার পাঁচশো আর সর্ব লাস্টের যে আমাদের সাইজ হচ্ছে ষোলো আর এম ষোলো আর এম কেবল এটা রেট হচ্ছে অনলি এই যে আর এম কেবল ষোলো আর এম কেবলের ষাটটা তামা থাকবে অনেক মোটা মোটা আর ষোলো আর এম এটা রেট হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম এটা দশতলা পনেরো তালা বারোতলা ছয় তলা বিল্ডিংয়ের জন্য মেন লাইনে ইউজ করে বা কেউ ইন্ডাস্ট্রিয়ালে বড় বড় মোটরে ইউজ করে সোলো আর এম হচ্ছে আঠেরো হাজার পাঁচশো তো আমি এতক্ষণ যে কেবলগুলো রেট বললাম এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড আপনারা এম এম কেবল আপনারা আরও ভিডিও দেখেছেন এটা একশো বছর গ্র্যানটি হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ারপ্রুফ আরও একটি ঘোষণা আমি দিই যদি আমার তার নেওয়ার পরে কোনো ফল করে আমি সম্পূর্ণ আমার নিজের খরচে আমি আপনাদের ওই তার খুলে এনে আপনারা যেই তার চয়েস করবেন ওই তার দিয়ে আমি আপনাদেরকে ওয়ারিং করে দিয়ে আসবো ইনশাল্লাহ তো আমাদের এই কেবল দেখানোর পরে আমি কিছু আমাদের যে সার্কিট ব্রেকার এগুলো কিন্তু সব আমাদের নিজস্ব নামের উপরে এম এম এই সার্কিট ব্রেকার রয়েছে গ্যাংসিস রয়েছে তারপরে হোল্ডার রয়েছে এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব নামের উপরে তো আমি আস আজকে কিছু এইগুলো রেটগুলো বলে দিই যেমন সার্কেট ব্রেকার সিঙ্গেল এটা জার্মানি দেখেন জার্মানি টেকনোলজি করা জার্মানি টেকনোলজি করা এই এটা হচ্ছে সিঙ্গেল সার্কেট ব্রেকার এম এম ব্র্যান্ডের এটা দুশো নব্বই টাকা এটা গ্যারান্টি দিচ্ছে আমরা একশো বছর গ্যারান্টি দুশো আর ডাবল হচ্ছে পাঁচশো আশি টাকা এটাও একশো বছর গ্যারান্টি তো তারপর রয়েছে হোল্ডার এখানে কালারিং অনেক হোল্ডার রয়েছে এগুলো সম্পূর্ণ কালারিং করা আমাদের এম এম ব্র্যান্ডেরই এইগুলো বাহাত্তর টাকা পিস এটা পিন পেস একসাথে ইউজ করতে পারবেন এগুলো বাহাত্তর টাকা আর আমাদের আরেকটা কম দামি রয়েছে যেটা মডেল সুপার স্টারের মতো এগুলো স্ক্রু সহ পিতল এগুলো স্ক্রু পিতল এবং পিনের অনেক হেভি হোল্ডার এগুলো পঞ্চাশ টাকা করে আমরা বিক্রি করতেছি এবং গ্যারান্টি দিয়ে আমাদের হোল্ডারও কিন্তু গ্যারান্টি আছে আমাদের থেকে যেই প্রোডাক্ট কিনেন ইনশাল্লাহ লাইফ টাইম গ্যারান্টি গ্যারান্টির কোনো লিমিট নেই তো তারপরে ভিডিওতে আমরা বলে দিই একশো বছরের এই যে যেমন একটা গ্যাং সুইচ দেখেন খুব সুন্দর একটা গ্যাং সুইচ এটা মার্বেল সিরিজ বলে এবং আমি আবারও বলে দিই এটা মার্বেল সিরিজ গ্যাং সুইচ এবং এটার যে স্ক্রু কন্টাক এগুলো সম্পূর্ণ পিতল সহ পিতল কন্টাকও পিতল এবং মেটাল বডি এবং এটা গ্যারান্টি দিচ্ছি আমরা একশো বছরের এটা যে কোনো রঙের কালারের সাথে ইনশাল্লাহ ম্যাচিং হবে এবং খুব সুন্দর একটা সুইচ এটা ফোর গ্যাংয়ের রেট পরে হচ্ছে অনলি দুইশো আশি টাকা এটা ওয়ান গ্যাং মানে একটা সুইচ একটা সুইচ পর্বে হচ্ছে শুধু অনলি নব্বই টাকা শুধু নব্বই টাকা টু গ্যাং পর্বে হচ্ছে একশো আশি থ্রি গ্যাং দুইশো সাইট ফোর গ্যাং হচ্ছে দুশো আশি তারপর ইন্টারনেট সকেট তিনশো আশি বেলপুরস রয়েছে দুশো পঞ্চাশ এটা হচ্ছে টিপি সকেট টিপি সকেট ২৫০ পঞ্চাশ তারপর মাল্টি সকেট এটা হচ্ছে ফাইভ পিন মাল্টি তিনশো আর থ্রি পিন থাকবে শুধু এটা হচ্ছে তিনশো তারপরে রয়েছে রেগুলেটার ফ্যান রেগুলেটর এটা কিন্তু আইপিএস করা রেগুলেটার একটা বিষয় থাকে যে রেগুলেটারটা সবারই কেটে যা আমাদের এটা একবার ফিক্সড রেগুলেটার আর এই ভলিউমগুলো সার্কিটগুলো অনেক হেভি এবং অনেক বড় এবং পাঁচশো ওয়ার্ডের আইপিএস করা এটা রেট হচ্ছে চারশো পঞ্চাশ টাকা রেগুলেটার আপনার আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের থেকে এই যে এই যে পিন মাল্টিটা যেটা তিনশো টাকা বলেছিলাম এগুলো কিন্তু সম্পূর্ণ কপার মেটাল বডি এবং আয়রন ওভেন টোভেন ইনশাল্লাহ নিশ্চিন্তে নির্ভয়ে চালাবেন আমাদের এই এম এম ব্র্যান্ডের দিয়ে তো আমার এখানে কিন্তু গ্যাং সুইচ আর কেবলসের কিন্তু কোনো কমতি নেই ইনশাল্লাহ আর আমার দোকানের ঠিকানাটা আমি একটু বলে দেই আমি তো এটুক্ষণ রেটগুলো বললাম আমাদের দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি এটা গুলিস্তান মেয়র হানি ফ্লাইওভারের সাথে পড়েছে ঢাকা নবাবপুর গুলিস্তান গুলিস্তানের যে টুল ঘর এই যাত্রাবাড়ি থেকে চিটাগাং থেকে সিলেট থেকে আসতে যে টুল ঘর পরে গুলিস্তান এই টুল ঘরের সাথেই কাপ্তান বাজার এক নম্বর ভবন আমার দোকান নাম্বার হচ্ছে ষাষট্টি আর দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক যদি কেউ চিনে আসতে পারেন তো আসবেন না আসলে গুলিস্তান এসে ফোন করলে আমি রিসিভ করে নিয়ে আসবো আর যারা প্রবাসে থাকেন প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে থাকেন ইনশাআল্লাহ তো আপনারা প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ উপরে নিতে হবে আর আমাকে অনলি এক হাজার টাকা পাঠালে আপনার যে মালের রেট বা প্রাইস আসবে আমি ওটা দিয়ে আপনাকে ওই আপনি প্রোডাক্ট নিলে আমাকে এক হাজার টাকা নেন আপনার ওই জেলা পর্যায়ে শহরে চলে যাবে সুন্দরবন কুরিয়ার বা যে কোনো কুরিয়ার ওখানে বাকি টাকা দিয়ে আপনি আপনার প্রোডাক্ট বুঝে নিয়ে ওখানে টাকা পেমেন্ট করে দেবেন টাকা পয়সারও কোনো ভয় নাই ইনশাল্লাহ আর এখানে আমরা প্রতিষ্ঠান নিয়ে ব্যবসা করতে বসছি আসলে আল্লাপাক ব্যবসা হালাল করেছে ইনশাল্লাহ হারাম পথে উপার্জন করার চিন্তা ভাবনা করি না আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে যাতে হালাল পথে উপার্জন করতে পারি তো ভিডিও আসলে অনেকেই করে কিন্তু আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন আমার তো নিতে হবে এরকম কিছু না বুঝে শুনে জেনে যাচাই বাচাই করে কিনবেন যে এমন এই কেবলগুলো আসলে অনেকে বলে চায়না তামার কেবল নিয়ে অনেকে অনেকভাবে প্রতারিত হচ্ছেন আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে তামার তামা অ্যালমোনিয়াম কিভাবে চিনবেন এটা আপনার ঘষা দিলে সাদা হয়ে যাবে অ্যালমুনিয়ামগুলো আর যদি অ্যালমোনিয়াম কালার করা থাকে তাহলে আগুনে আপনার গলে যাবে আমাদের কেবল হানড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি বড় বড় ব্র্যান্ডে যদি এক লাখ টাকা আসে আমাদের ব্র্যান্ডে আপনার অনলি পঞ্চান্ন থেকে আটান্ন বা ষাট হাজার টাকা আসবে তো আপনারা যে যেখান থেকে প্রোডাক্ট নিতে চান আমাদের শুধু লিস্ট পাঠাবেন আমি আপনাদের ইস্টিমেট দিয়ে দিব ইস্টিমেট দেওয়ার পরে আপনারা যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি এখানে টাকা পয়সা নিয়ে কোনো ভয় নাই ওই যে কন্ডিশনের যে বিষয়টা বললাম এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কুরিয়ারে দিয়ে ইনশাল্লাহ প্রোডাক্ট নিয়ে যাবেন তো ভিডিও আর বড় করবো না আর যারা যারা আমাদের প্রোডাক্ট নিতে চান আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ প্রোডাক্ট নিতে পারবেন তো আমি আবারও বলে দিই আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক কাপ্তন বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক ঢাকা নবপুর গুলিস্থান এটা মেয়র হানি ফ্লাইওভার টুল ঘরের সাথেই পড়েছে তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন এই নিয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম